দাও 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 দাও। না মানে? এই এই পাগলি, না মানে কি? না না মানে কি বলো? এই মাম্মাম, এ মাম্মাম, এই যে কেমন আছো? এ আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। ও পাপা, ও পাপা, এই যে ই মা, এ হা করো দেখি, হা করো। টুসটুসে পড়ি, টুসটুসে পড়ি, এটা আমাদের টুসটুসে পড়ি বন্ধুরা। এই তো, এই তো, এটা পড়া দেখি কেমন দেখায়। এই দেখো
কেমন লাগছে সোনামা? আজকে কোনো কথা বলছো না কেন? ভদ্র হয়ে আছো?
ঘুমাচ্ছিল তো,
ও আচ্ছা, ঘুমিয়ে ঘুমাচ্ছ?
ঘুমাচ্ছিল ঘুমাচ্ছিল।
এটা এটা খুলে দেবো, এটা খুলে দেবো। ওটা কি খাচ্ছ? ওটা কি খাচ্ছ? কথা বলো, ওটা কি খাচ্ছ? খাবে না? ওটা খাবে না? ওটা খাবে না? এটা কি খুলে দিতে হবে? হ্যাঁ, দাও দাও। কি কি বলো? ওটা মাথায় দেবে? ওটা মাথায় দেবে? দাও দাও, হ্যাঁ ঠিক আছে। ওটা খেয়ে নাও। ওটা খাবে না? কি হলো বলো? এসো এসো, কি খাবে? পাপা পাপা,
আস্তে আস্তে
ওটা কি খাচ্ছ তুমি?
মাংস খাও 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 খাও।
ওটা কি খাচ্ছ? ওটা কি খাচ্ছ বলো? ও ঘুম থেকে উঠেছে তো, ওই জন্য মনটা খারাপ। পাপা তোমার কি খাচ্ছে?
বলো ঠিক আছে?
কি খাচ্ছ বলো?
হাঁ করো, হাঁ করো, হাঁ করো। হ্যাঁ এদিকে দেখো, ওইদিকে দেখো, ওইদিকে
ওটা কি? এটা কি? এই তো কি? ওটা কি খাচ্ছ? হ্যাঁ,
দেখো।
না না, ওটা ওটাতে হাত দিও না। ওটা কি? ওটা কি? ওটা কি বলো?
মাংস বলো, মাংস ঠিক আছে? খাবে
এটা খাবে না? এটা খাবে না?
না, এটা না, হাতে করো না।
হ্যাঁ হ্যাঁ।
না না, অনেকবার চুল কাটা হয়েছিল।
ও আচ্ছা,
এই গালের সব ঢুকে দিয়েছো, সব গালের ভিতরে। ওইদিকে করো, ওইদিকে করো আঙ্কেল।
এদিকে গালের মধ্যে কি দিয়েছো?
হাঁ করে দেখো, হাঁ করে দেখো, গালের ভিতরে হাঁ করে দেখো।
ওটা কি? ওটা কি? ওটা এটা খাবে না?
কেন তুমি এইটা নিয়ে চলে যাও, যাও।
এটা খাবে না?
যাও ওদিকে যাও, ওদিকে যাও।
এটা খাবে?
এই আটকে যাবে গলায়।
ওটা খেয়ে নাও, ওটা খেয়ে নাও, ওটা খেয়ে নাও। ওটা খেয়ে নেওয়ার পর এটা খাবে।
মাংস খাবে ও। মাংস খাবে? দাও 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 ও দাও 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 দাও। না মানে এই এই পাগলি, না মানে কি? না না মানে কি বলো? বড় হয়ে গেছো তুমি। ওই ওই পাপা, এই দেখ, এই দেখ মানে কি? এই দেখ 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 তোরা তাই দেখ। দাঁড়াও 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 দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও একটু। যা যা, না না যা। মাম্মি, হ্যাঁ মাম্মি, এই যা। বলো পাপা, পাপা কি হয়েছে? বলো পাপা পাপা। ওটা খুলবে? ওই ওটা আনছে, খুলবো। খুলবে? নামবে? কেন নামবে? কেন কেন কেন? আটান কি বলে? ওই ওই দেখো কাঁচ উঠে যাচ্ছে, কাঁচ উঠে যাচ্ছে, কাঁচ উঠে যাচ্ছে। যা যা, এ বাবা রেগে গিয়েছো? এ এই যে এই যে এই যে কি কত বড় হয়ে গিয়েছে দেখো। এই যে এই যে কত বড় বন্ধুরা, সোনামা কত লম্বা হয়ে গেছে দেখো। ওর নিচে থেকে দাঁড়িয়ে উপরে একদম পুরো মুখ পেয়ে যাচ্ছে। আর পিছনে চুলগুলো দেখেন, এই যে এইগুলো বাঁধা হয়নি। হ্যাঁ এই তোমার কি লোক পিছন দেখবে? সামনের দিকে তাকাও। এই মাম্মাম, এ মাম্মাম, এই যে কেমন আছো? এ আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। ও পাপা, ও পাপা, এই যে তো আপনারা দেখতে পাচ্ছেন সোনামা কতটুকু ছিল, এখন আস্তে আস্তে কতটা বড় হয়ে গিয়েছে। তো অ্যাকচুয়াল আমি ওকে ছাড়া, মানে ওকে না নিয়ে আমি বাইরে বেরোতে পারি না। আমি আগে যে ভিডিওগুলো করতাম যেতে পারছি না, কি করে যাবো এবার? ওকে নিয়ে গেলে যাওয়া সম্ভব, কিন্তু অনেকটা লং রাস্তা, আমার সাথে সাথে ওরও শরীরটা খারাপ হয়ে যাবে ওকে নিয়ে যদি বাইরে ঘাটে ভিডিও করতে যাই আমি এখন। তো আর কিছুদিন আর কিছুদিন পরে আমি অবশ্যই মানে আগের মতো আগে যে ভিডিওগুলো করতাম ওই ভিডিওগুলো করবো, চেষ্টা করবো করার। তো সোনামা একটু বড় হয়ে গেলে তো ওকে নিয়ে সবসময় আমি গাড়িতে ঘুরতে পারবো, সেরকম সেরকম বয়সের হয়ে গেলে তো আগের মতো ভিডিও আমি অবশ্যই করবো। আমি এই যে এই যে আচ্ছা, তো একজন আজকে সোনামার সঙ্গে দেখা করতে এসেছিলো, তো ওকে নিয়ে এই বাড়িতে যাচ্ছি। ওই এই যে জামা কাপড় ওই জন্য দিয়ে গিয়েছে। তো আপনাদের একটা কথা বলি, যে দেখা করতে আসবেন না এইসব নিয়ে আসবেন না, আমার খারাপ লাগে নিতে এগুলা। তাই একজন দেখা করতে এসেছিলো, তো মোস্তাকিনদা ওই বাইরে দাঁড়িয়ে আছে আর আমরা গাড়ির ভিতরে কোথায় গেল। আর ওটা হচ্ছে আমাদের লক্ষ্মী, আমরা এসে লক্ষ্মীকান্তপুর, লক্ষ্মীকান্তপুর এম বাজার ওটাই। হে হে বাবা, এই যে অন্ধকার হয়ে গেছে, অন্ধকার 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 অন্ধকার, এই আলো হয়ে গেছে। এই দেখা করতে এসেছিলাম, তো ওই দেখা টাকা করে চলে যাচ্ছি, বাড়িতে ফিরছি। কি হলো? টাটা। ই মা, এ হা করো দেখি, হা করো। টুসটুসে পড়ি, টুসটুসে পড়ি, এটা আমাদের টুসটুসে পড়ি বন্ধুরা। এই তো, এই তো মোস্তাকিন এসে মোস্তাকিনকে দেখছে, এসে এসে কে এসে কে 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 এই এখন দাঁত দাঁত দেখি, দাঁত দেখি, দাঁত, ওই দাঁত দেখাচ্ছে, দাঁত দাঁত দাঁত, এই দাঁত দাঁত ব্রাশ করেছো এমা, তুমি ব্রাশ করেছো? দেখি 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 দেখি, পোকা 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 পোকা, কামড়াও কামড়াও, ও মা, কি হলো কি হলো? এই কি অবস্থা দেখো, নিজের হাত নিজে কামড়ে দাগ বসিয়ে দিয়েছে। হেই মাংস খাবে? আমি মেরেছি। দেখো বন্ধুরা, দেখো প্রমাণ দেখো, বাস্তব প্রমাণ দেখো, ঠিক আছে? ও নিজের হাত নিজে কামড়ালো, কামড়ে ও এরকম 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 করে দেখি আমার দিকে দেখাচ্ছে, মানে আমি ওকে মেরেছি। এই বসো বসো, আমি তোমাকে মেরেছি? এ কে মেরেছে, কে মেরেছে, কে মেরেছে, কে মেরেছে, কে কে কে? পাপা, পাপা নাকি মেরেছে? পাপা এই বস, হায় হায়, এখানে এখানে চল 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 চল। ও ড্রাইভিং করবে, না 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 না, ওই বসছে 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 বসে ড্রাইভিং করবে। চলো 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 চলো, কি কি হলো কি হলো, চলো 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 চলো, আর কত সরবো? এই তো নে নে নে, চালা।
হুম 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 হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, যাও যাও চালাও যাও চালাও। ও হচ্ছে এখন ড্রাইভিং শিখে গিয়েছে বন্ধুরা। তো শুধু মানে নিচেও পা পায় না, নিচে আমার মানে নিচে সোনামা পা পায় না, ঠিক আছে, মানে ব্রেক ট্রেকেও পা পায় না, এক্সেলারেটর ব্রেকে পা পায় না, ওটা আমার সামলাতে হয়। আর ও হচ্ছে স্টিয়ারিং ধরে থাকে। নাও চালাও চালাও চালাও। মোস্তাকিন এসছে দেখছে, ড্রাইভিং করবি তুই, ড্রাইভিং করবি, ড্রাইভিং ড্রাইভিং করবি। ডান দিকে দাদা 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 দাদা, এ মা ছি ছি ছি, এই ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন সবাই। তো এটুকু দেখানোর ছিল, মানে আমার শরীরটা মানে খুব একটা ভালো লাগছে না কথা বলতে, তো ওই জন্য আমি ঠিক মতো কথা বলতে পারছি না। ওই সোনামার সঙ্গে দেখা টাকা করতে এসেছিলো, জিনিসপত্র কিনে দিয়েছে দিয়ে গিয়েছে। তো এরপর থেকে যারা দেখা করতে আসবেন তো এরকম কিছু করবেন না, আমার খারাপ লাগে এগুলা। আর মোস্তাকিন দা এই ভিডিওটা পোস্ট করবো, ওই জন্য ভিডিওটা করা। আমার নিজের ভালো লাগছে না ভিডিও, যদি মনে হয় যে ভিডিও করবো তবে আমি ভিডিও করবো। শোনো আমার মাইন্ডটা যে ভালো আছে ভিডিও করতে পারি আমি। আরও চুলগুলো, ও মা, ও চুলগুলো দেখুন দেখুন চুল দেখুন, চুল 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 চুল, এই ও মা নাক ফেটে গেছে, যা। উফ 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 ও বলি শোনা আমার লেগেছে রে, ও বা লেগেছে মা। ঠিক আছে বন্ধুরা, ভালো ভালো থাকবেন সবাই, টেক কেয়ার। কি এটা আমাদের লক্ষ্মীকান্তপুর, কারা চেনেন কজন চেনেন জানি না। হুম।